আচ্ছা, কদিন ধরে আমি প্রচন্ড পরিমাণে কমেন্টস দেখছি যে অর্ক নিয়ে বলা হচ্ছে যে অর্ক কার ছেলে কার ছেলে। তো অর্ক যখন আমাকে বাবা বলে ডাকছে, তাহলে নিশ্চয়ই অর্ক আমার ছেলে, আমার আর বৃষ্টির ছেলে, তাই তো? তো এবারে মেন কথা যেটা উদ্দেশ্য করা হচ্ছে সেটা হচ্ছে কি, বারবার এই কমেন্টস গুলো জানি কেন করা হয়, পিন করা পিন করার জন্য, আহ বৃষ্টিকে ডাউন করার জন্য, আমাকে ডাউন করার জন্য। বাট তোমাদের এটা বলে রাখি, তোমরা যে কমেন্টসটা করো সেটা আমাদের কিচ্ছু যায় আসে না, তাই না? কারণ কি অর্ক ভালো কি খারাপ কি সেটা আমি আর বৃষ্টি বুঝবো। তোমরা কি অর্ককে আহ খাওয়াতে আসছো না পড়াতে আসছো? কিছুই করতে আসছো না, সেটা আমাদেরকে সেই জিনিসটা আমাদেরকে বুঝতে দাও। ওর যখন শরীর খারাপ হয় তোমরা কি আহ খুব জোর তোমরা কমেন্টস করো, তো নেগেটিভ কমেন্ট যখন করো তখন সেটা প্রচন্ড পরিমাণে এফেক্ট করে। কিভাবে এফেক্ট করে বলো? কারণ ও নিয়ে যখন কেউ কিছু খারাপ বলা হয় না, আমার খুব রাগ ধরে, বৃষ্টির থেকে বেশি আমার রাগ ধরে। কারণ আমাদের দুজনের ছেলেকে কেউ যদি মানে টার্গেট করে এরকম করে বলে, তাহলে তোমাদের ছেলেকে তোমরা তোমাদের ছেলেটা দেখো, ব্যাপারটা বুঝো, আমাদেরকে আমাদেরটা বুঝতে দাও, আমাদের ছেলের ভালো খারাপটা আমাদেরকে বুঝতে দাও, আর তোমাদের ছেলের আহ, খারাপ ভালোটা তোমরা বুঝো। তোমরা ভালো আছো তো তোমরা ভালো থাকো। আমাদের নিয়ে তো ভালো মন্দ চিন্তা করে আছি যে তোমরা আমাদের টাকা পয়সা থেকে লোক মানে জ্বলছো না, আমাদের জ্বলছো কিরকম যে আমরা ভালো আছি শান্তিতে আছি সেটা দেখে জ্বলছো, যে আমরা একটু ছোট বড় এত ভালো আছি শান্তিতে সেটা তোমরা দেখতে পাচ্ছ না। আজকে তোমরা আমাদের নিয়ে টুটিটারি করছো, কালকে তোমাদের এই জিনিসটা ফেরত আসবে না তার কি গ্যারান্টি আছে বলো? একটা কথা মনে রাখবে, যা বলবে পরকে ফেরত আসবে ঘরকে। কোনো বড় গুরুজন এই কথাটা আমাকে বলেছিল, আমি এত ভালো করে এত কথা বলতে পারি না, কিন্তু আজকে বাধ্য হলাম যে কথাগুলো বলতে। আর এই কথাগুলো বলছি আমার মানে মন থেকে কষ্ট হচ্ছে যে কিছু কিছু সব পার্সেন্টেজ না, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট লোক আছে যারা এরকম ভাবে কমেন্টস করে এবং কমেন্টস করে আমাদেরকে ডাউন করার চেষ্টা করে। আমরা চেষ্টা করি, আমাদের ভিডিওতে কোনো ভালগারিটি নেই, কোনো নোংরামো নেই, আমরা চেষ্টা করি আমরা ডেলি যেটা হচ্ছে সেটা মানে আমাদের দেখাতে, আমাদের ভালো হোক, কোনো জিনিস ভালো হয়নি সেটাও দেখায়, কোনো জিনিস খারাপ হয় সেটাও দেখায়, সবকিছু আমরা মিলেমিশে দেখাই। আমাদের মানে তার মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা আমাদের খুব ধরে নেগেটিভিটি ধরে, বৃষ্টি দেয়নি, ওই নিয়ে, এর পার্সোনালি কি হয়েছে, এরকম হয়েছে, মানে বলে না ঘরে পাড়ায় কিছু কিছু কাকিমা থাকে না যারা অপর ঘরের আহ কান দিয়ে অপর দেয়ালে কান দিয়ে শুনতে থাকে যে কার ঘরে কি ঝামেলা হচ্ছে না হচ্ছে, সেটা ভুলে যায় যে তার ঘরে সেই ঝামেলাটা ফেরত আসবে। এই সে যে কান দিয়ে শুনছে না, সে যে যত ঝগড়া শোনে না, ঝগড়াটা ফেরত তার ঘরেও আসে। এটা সবসময় মাথায় রাখা উচিত। তোমরা একটা ছ বছরের বাচ্চার মতো সাতজন, আমরা নয় অ্যাডাল্ট, আমরা বড়, ঠিক আছে, কিন্তু তাহলে তোমাদের মানসিকতাটা ভাবো যে কত পরিমাণে নিচুতে চলে গেছে যে একটা ওই ছোট বাচ্চাকে নিয়ে টানা হিসাব করছো, শুধুমাত্র কি জন্য ওর মাকে এবং আমাকে ডাউন করার জন্য। এটা সত্যি কথা যে আমার থেকে তোমরা বৃষ্টিকে ডাউন করার চেষ্টা করছো, কিন্তু আমাকে ডাউন করতে পারবে না, আর আর নাই তোমরা বৃষ্টিকে পারবে, কারণ বৃষ্টি আমার সাথে আছে, আমি বৃষ্টির সাথে আছি। আমাদের অপরকে যতক্ষণ আমরা একসাথে আছি আমাদের কেউ ভাঙতে পারবে না, এটুকু আমি বুক ঠুকে বলতে পারি। আমি এমন বাবা যে আমার ছেলে যদি কিছু ভুল করে তাকে আমি শাসন করবো। আমি এমন বাবা না যে আমি আমার ছেলে নিয়ে গোটা পাড়াতে প্রতিবেশীদের নিন্দা করে যাবো, সে কি করেছে না করেছে সে ভুলগুলো বলতে যাবো, মোটেও না। কারণ আমি জানি আজকে দিন ওর নিয়ে পাড়াতে বা অন্য কাউকে বলতে যায় বা প্রতিবেশীকে বলতে যায়, সেই কাদাটা আমার গায়ে এসে ছিটকাবে, ঠিক না? কারণ ওটা আমার ছেলে। তো তোমরা এটা চালিয়ে যাচ্ছ, এই ক্যাম্পেইনটা চালিয়ে যাও, আহ এতে আমাদের কিছু মানে এন্ড অফ the result তোমার কিছু ফল হবে না, ঠিক আছে? এতে কি বলে বলতো, তোমার মানসিকতা এবং তোমার মানে কি মানে এতদিন ধরে শিখে এসছো না, সেটাই তোমার মানে এইখানে তুমি নিজের ফ্রাস্ট্রেশন গুলো, নিজের রাগগুলো দেখাচ্ছ, বুঝতে পারছি, ঠিক আছে? তো চাই অল the best তোমাকে একটু বলতে পারি। আর আমরা ভিডিও দিতে থাকবো, আমাদের ভিডিও স্টপ করবো না, তাতেই আমাদের খারাপ হোক ভালো হোক যাই হোক।
যারা আমাকে সাপোর্ট করে, যে ninety nine point nine point one পার্সেন্টও যারা সাপোর্ট করে, তারা আমার সঙ্গে সঙ্গে থাকুন, কারণ আমি জানি তোমরা আছো বলে আমরা আছি। তোমাদের ভালোবাসাতে আজকে এই জায়গায় পৌঁছেছি। শুধুমাত্র আমি না, মানে সরি, হ্যাঁ আমি বলা ভুল, বৃষ্টি পৌঁছেছে, কারণ এই চ্যানেলটা হোক বা এই ঘরটা, এই।
শুনে নিয়েছো? এটা দিয়ে আজকে শুরু করলাম। যা বলবে পরকে, ঘুরে আসবে ঘরকে। এটা হচ্ছে তোমার এই টপিকটার মূল এই একদম তাই, যা তুমি করছো সব ঘুরে তোমার কাছে ফেরত আসবে। আজকে এই ভিডিওটা থেকে তোমাদের কাছে কিছু বলবো। এটা হচ্ছে ছ মাস আগের ভিডিও, তখন তো আমি controvarsy করি না, তার মানে ছ মাস আগে থেকে ওরা অলরেডি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে গেছে, আমাদের চোখে পড়েনি। কারণ ওরা এইভাবে তুকে তুকে, কারণ এইগুলো হচ্ছে হয়তো কেউ কমেন্ট করেছে কিংবা কিংবা মানুষের অ্যাট্রাকশান, মানে নিজেদের দিকে অ্যাট্রাকশান বাড়ানোর জন্য এই ধরনের ভিডিও করেছে। তোমরা বলো তো যে একটা ব্লগিং চ্যানেলে এই ধরনের ভিডিও কেউ করে? এই ধরনের কন্ট্রোভার্সিয়াল টপিক, এই ধরনের ঝগড়া? আরে কাকিমারা, মেয়েরা তো ঝগড়া করেই তোমার ভাষাতে, তুমি কম গেলে কোথায়? তুমি কম গেলে কোথায়? কম যাচ্ছ কোথায়? প্রত্যেকটা ভিডিওতে এখন যেগুলো দেখছি, প্রত্যেকটা ভিডিওতে তুমি পেছনে এইরকমভাবে মানে controvarsy এবং এইভাবে ঝগড়া ছেড়ে দিয়েছো। তো যাই হোক, তোমাদের আজকে এই ভিডিওটা থেকে কিছু তোমাদের তুলে ধরবো যে ও এই ভিডিওর টাইটেল ছিল আমাদের বাচ্চার বাবা আসল, বাবার আসল নাম কি, বাবা আসল নাম কি, আমি এমন বাবা না যে ছেলের নামে বদনাম করবো, এরকম একটা টাইটেল ছিল ছ মাসের আগের ভিডিও। তাহলে বুঝতে পেরেছো এরা ভাইরাল হওয়ার জন্য কি করেছে। চলো এটা নিয়ে কিছু একটু বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি বেরিয়ে যাচ্ছি এক জায়গায়, যদি পারি আপডেট দেওয়ার দেবো, নাহলে বাদ দাও। আওয়াজ পাচ্ছ ইগনোর করো, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। তোমাদের বলেছিলাম পাশের বাড়ির বিয়ে, আজকে আশীর্বাদ, আজকে আশীর্বাদ, সেই গান বাজনা হচ্ছে, আমারও যেতে হবে। যাওয়ার সময় একটু ধান দুব্য ভাইপো হয় আমার, পাড়াতে তো ভাইপো, কিন্তু নিজের থেকেও বেশি একটু ধান দুব্য দিয়ে বেরিয়ে যাবো আমি। তোমরা জানো আজকে আমি কোথায় যাচ্ছি। থাকতে পারলাম না এই প্রোগ্রামে, কারণ বুঝতেই পারছো মানুষের বিপদের সময় পাশে থাকাটা আসলই। এখানে সবাই আছে, আনন্দ করছে। তো যাই হোক, মূল টপিকে আসি। নিজে জন্ম না দিয়েও যে ছেলেটাকে নিয়ে অধিকার ফলাচ্ছ, আমার ছেলে আমার বউ, তাহলে যার এটা অরিজিনাল সন্তান তার কেমন হচ্ছে তুমি ভাবতে পারো? তোমাকে নিয়ে তোমার বাবার, তোমার সন্তানে, তোমার তো সন্তান না, দাদার সন্তানের যদি পিতৃ পরিচয় কেউ চেয়ে থাকে, তাতে তোমার চিটমিট চিটমিট করে লাগছে। তাহলে তুমি ভাবো এইটা তোমার দাদার কতটা ফাটছে, যার বউকে নিয়ে, যার ছেলেকে নিয়ে আমার ছেলে আমার সন্তান আমার ছেলে বলছো, তার কতটা ফাটছে ভাবো। সেই জায়গাটায় দাঁড়াও, দাঁড়াও। ওই যে বললে না, যা করবে কি পরকে তা করবে হবে ঘরকে না, একটা কি বললে না, তুমি চিন্তা করো না, এটা তোমার জীবনেও ফিরে আসবে। তুমি এইভাবে বিশ্বাসঘাতকতা করেছো নিজের দাদার, সেখানে পাবলিক তোমাকে বলবে না। আমি জানি না যে কি কমেন্টের উপরে তুমি এই ভিডিওটা করেছো, নিশ্চয়ই তোমার একদম সত্যি কথায় তীর বেঁধে বিধিয়েছে, সেই জন্য তোমাকে এই ভিডিওটা করতে হয়েছে, কারণ এই ভিডিওটা দিয়ে তোমাকে উত্তর দিতে হয়েছে। তোমাদের হিংসা করার মতো কিচ্ছু নেই, শুধু নোংরামি আছে। তোমাদের হিংসা করার মতো কিচ্ছু নেই। আমারই মাথা গরম হয় যখন তুমি আমার ছেলে আমার ছেলে বলো, তখন আমারই প্রচণ্ড মাথা জ্বলে যায়। তাহলে যার সন্তান তার কেমন লাগে বুঝতে পারো? যার সন্তান তার তার সন্তানটাকে কিভাবে মানুষ হচ্ছিল আর কোথায় নামিয়ে নিয়ে এসছো, কিভাবে মানুষ করছো, বর্তমানে একটা স্কুলে পর্যন্ত দিতে পারোনি। বলবে এখন তো সেশন না, কিন্তু ইচ্ছা করলে অনেক কিছু হয়, পারোনি। সেই ছেলেটার জীবন কোথায় নামিয়ে নিয়ে এসছো বুঝতে পেরেছো? তাহলে সেই বাবাটার কি পরিস্থিতি হচ্ছে? দশ বছরেও তোমার ওই বৌদি সেই বাবাটার মনের কাছে যেতে পারেনি। দশ বছরের একটা সংসার যেখানে আয়েশ আরাম ফুর্তি আনন্দ সবটা ভোগ করেছে, তাকে পিঠে ছুরি মারতেও দুবার ভাবেনি। তুমি তৈরি থাকো, তৈরি থাকো। তার জন্য তার কোনোদিন কোনো রকম কোনো সিম্প্যাথি তৈরি হয়নি। ভাবতে পারো বন্ধুরা তোমরা যে একটা বাবা স্বামী দশ বছর তার সঙ্গে সংসার করেছে, আয়েশ আরাম করেছে, তার জন্য তার কোনো ফিলিংস নেই। সেখানে বড় বড় লেকচার মারছে এই দেওর। এই দেওর একটা কমেন্ট তাকে কমেন্ট করে বলছে, তাই বলছে তাকে হিংসা করে। আমি জানি না কার উদ্দেশ্যে বলেছে, কার উদ্দেশ্যে বলে জানি না, তবে বুঝতে পারছি বুঝতে পারছি কারণ শিলিগুড়িতে যখন ওদের মুখোশগুলো খুলে পড়ছিল না, যখন বুঝতে পারছিল তখন হয়তো কেউ প্রতিবাদ করেছিল, সেই জন্য এই ভিডিওটা কিংবা কোনো কমেন্ট, প্রত্যেকটা কমেন্টের উত্তরও দেয় এখন যেগুলো দেখছি। তা তুমি অন্যের সন্তানকে কেড়ে নিয়ে এসে এইভাবে মানুষ করছো, আর নিজের ছেলে নিজের ছেলে নিজের ছেলে, আগে প্রমাণ তো করো যে ওটা তোমার ছেলে সন্তান, ওটা তোমার বউ, আগে প্রমাণ তো করো। ওই অবৈধভাবে রেজিস্ট্রি করলেই বউ হয়ে যায় না, বউ জোর করে বাবা হওয়া যায় না। আগে পিতৃত্বের দাবি দেখাও, আগে মানুষ করে দেখাও ছেলেটাকে, সুস্থ জীবন দেখাও ওর। কারণ তোমার ভিডিওতে পরিষ্কার যে ওর সুস্থ জীবন নয়, এটাকে কোনো জীবন বলে না। তুমি ছোলা আমার ছেলে মানুষ করবে, আগে নিজে মানুষ হও, নিজে কতটা মানুষ হয়েছো সেটা আগে প্রমাণ করো। তোমার বাবা মা তোমাকে মানুষ করেনি, মানুষের মতো মানুষ করেনি যে বৌদিকে নিয়ে পালাতে হয়েছে? তোমার বাবা মা কি বলবে? তোমার বাবা মার কি বলা উচিত? বৌদিকে নিয়ে পালিয়েছো, তুমি আবার বড় বড় লেকচার মারছো, তোমাদের হিংসা করে, তোমার বৌদিকে হিংসা করে। আরে আসেটা কি তোমাদের হিংসা করার মতো? অবাক লাগে। এই ভিডিওটা কালকেই আমাকে একজন ক্লিপিংটা পাঠিয়েছিল, পাঠিয়ে বলেছিল দেখো দিদি ভাই, ছ মাস আগে তো তুমি ছিলে না, ছ মাস আগের থেকে এরা কিভাবে কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে এবং প্রত্যেকটা কমেন্ট নিয়ে কিভাবে মানুষকে আসলে কিচ্ছু না ভাইরাল হওয়ার জন্য প্রচণ্ড আওয়াজ আসছে। আমি জানি না কতটুকু ভিডিওটা করতে পারবো, গানের আওয়াজ চলে আসছে, আমি জানি না কপিরাইট আসবে কি না। তোমাদের ninety nine point nine one percent মানুষ ভালোবাসে, বুঝতে পেরেছ? কারণ তখন কন্ট্রোভার্সিতে আমি তোমাদের ব্যাপারটা দেখিনি, কারণ তখন সিম্প্যাথির নজরে দেখেছিলাম। আর যখন তোমাদের সমস্ত মুখোশটা খুলে সামনে চলে এসছে, বুঝতে পেরেছি, তখন তোমাদের এই ভালোবাসার মানুষ ninety nine point one percent লোক কোথায় গেল, কোথায় গেল? কারণ তোমাদের আসলিয়াত, তোমাদের আসলিয়াত সামনে চলে এসছে, একদম সাদা চকচকে পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার, যার জন্য তোমাদের ভিউজ কমে গেছে। এইবার তোমরা, কারণ তোমরা রোগ নিয়ে আর খেলতে পারবে না, কারণ রোগ নিয়ে মানুষ আর খাবে না, সেই জন্য তোমরা দিনের পর দিন কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে গেছো। তো একটা কথাই বলবো, এই যে বর্ষা মিষ্টি, তোমাকে একটু কোনো দিন কষ্ট হয়নি, কোনো দিন সেই মানুষটাকে ভালোই বাসুনি না? তুমি এখন খুব চিন্তা করছো যে দেওর কি চাই সেটা চিন্তা করতে হবে, আমি কি চাই সেটা দুজন দুজনের চিন্তা করতে হবে, একটু খারাপ লাগে না? এই যে দশ বছর সংসার করার পরে সেই মানুষটাকে ছেড়ে তার পিঠে ছুরি মেরে চলে এসছো, সেই মানুষটা এখন কিভাবে একা একা দিন যাপন করছে, কষ্ট হয় না না একটু? আসলে তোমার তো হৃদয় বলেই কিছু নেই। তোমার যদি হৃদয় বলে কিছু থাকতো না, অনেক মানুষ অনেক কিছু অনেক কষ্ট সহ্য করে নিজেদের বাচ্চার মুখের দিকে তাকিয়ে জীবনটাকে চালিয়ে নেয়, কিন্তু তোমার ভালোবাসার তো, তুমি কি ভাবছো তুমি দেওরকে ভালোবাসো? ভালোবাসো না। নাহলে দশ বছরের একটা সংসার, অত সুন্দর একটা ফুটফুটে ছেলের জীবন, অত সুন্দর একটা রাজকীয় সুখ ছেড়ে চলে আসতে পারো? যদিও তুমি চলে আসতে বাধ্য হয়েছো, মানে ধরা পড়ে গেছো, তাই ইচ্ছা করেছে ওই মানুষটার সঙ্গে এইভাবে নোংরামি করতে? মনে পড়ে না, কষ্ট হয় না একটু যে আমি তো চলে এসেছি ওই ফ্ল্যাটে, মানুষটা কি করে রয়েছে, কিভাবে তার জীবনযাপন করছে? হ্যাঁ, কারোর জন্য কারোর ঠেকে থাকে না, কারুর জন্য কারুর ঠেকে থাকে না। তুমি তো বলো, ভাবো তো, ওই মানুষটা যদি মনে করতো তোমার ক্ষতি করবে, বা ওই মানুষটা যদি মনে করতো যে তোমার তোমাকে খুঁজে বার করবে, ওই মানুষটা পারতো না। কারণ এক মাস বাদে থেকেই তুমি ভিডিও দিয়েছো। আসলে তুমি জানতে ওই মানুষটা সোশ্যাল মিডিয়াতে নেই, ওই মানুষটা এই ব্যাপারে কিচ্ছু অবগত না, তাই তুমি যা ইচ্ছা তাই করে গেছো আর মুখ বুজে ওই মানুষটা সহ্য করেছে। কিন্তু তুমি চলে যাওয়ার পরেও যদি ওই মানুষটা মনে করতো তোমাকে খুঁজে বার করবে, পারতো না? আমার তো মনে হয় পারতো। আমার তো মনে হয় অভিমানে অভিমানে মানে কি বলবো, অভিমানে হয়তো তোমাকে খুঁজে বেড়ায়নি যে না, তুমি তোমার দেওরের সাথে আমার ভাইয়ের সাথে ভালো থাকতে চেয়েছো, ভালো থাকো, কিন্তু ওই ছেলেটাকে মুক্তি দিয়ে ভালো থাকতে পারতে, ভালো থাকতে একটুও মনে কখনো তোমার জন্য কিচ্ছু করেনি, একটুও তোমার মনে কখনো আক্ষেপ জন্মায় না? একবারও ভাবো না যে তোমার শ্বশুররূপী যে বাবা যা যে তোমার জন্য যা যা করেছে, শুনেছি তো ফ্ল্যাট থেকে সবটাই, একবারের জন্য তোমার মনে পড়ে না? একবারের জন্য তোমার কষ্ট হয় না যে আমার জন্য নিঃস্বার্থভাবে ভালোবেসে কি করেছে, তাদের আমি কি করেছি? ওই যে বললো না তোমার দেওর যা করবে পরকে ফিরে আসবে ঘরকে, তুমি ভাবো না যে এই কথাটা তোমার জীবনেও ফিরে আসতে পারে একদম কিভাবে? যে যা করে রেখে এসছো, যা তুমি পিঠে ছুরি মেরে রেখে এসছো, একই জিনিস তোমার ছেলে যদি তোমার সাথে করে, মেনে নিতে পারবে তো? অবশ্য তুমি মেনে নিতে পারবে, কারণ তুমি তোমার নিজের জীবনে এটা করেছো। পারবে তো ছেলেকে বড় হলে যখন ছেলে তোমাকে কৈফিয়ত চাইবে, পারবে তো দিতে? পারবে তো, কারণ শ্বশুরবাড়ি তো একই, ওর ঠাম্মা বাড়ি তো একই, দাদুর বাড়ি তো একই। আজকে না হোক, যদি বিশ বছর পারে, সবসময় তো সবাই বেঁচে থাকে না, যখন যাবে তখন দেখবে শুধু শুধু সম্পত্তি চেঞ্জ হয়েছে, শুধু ঠাকুমা দাদু চেঞ্জ হয়েছে, সম্পর্ক শুধু এরখান এবার এই হাত থেকে এই হাত হয়েছে, দুটো হাতই এক। তখন তোমার কাছে কৈফিয়ত চাইবে না, কেন করেছিলে মা, কেন করেছিলে, এতটাই কি খারাপ ছিল আমার বাবা, এতটাই কি খারাপ ছিল আমার ঠাকুরদাদা, কেন করেছিলে, কেন এই মানুষটার বাবা মা, মানে এই দেওরের, কেন এই কাকার বাবা মার জীবনটাকেও এইভাবে নরকে নামিয়ে দিয়েছিলে? তারাও তো একটা সন্তানের বাবা মা, একটা ছেলের বাবা মা, তারাও তো তাদের সন্তানের থেকে কিছু আশা করে। যেখানে এই যে দেওর সন্তানকে নিয়ে, ছেলেকে নিয়ে কি বড় বড় কথা বললো, আমার ছেলেকে আমি মানুষ করব, আমার ছেলে। প্রত্যেকটা বাবা মাই তার ছেলে মেয়েকে মানুষ করে এবং তারা চায় তাদের সন্তানের গায়ে যেন কোনো নোংরা না লাগে, কোনো আঁচ লাগে না। এই সেম কথাটা যদি তোমার বাবা মাও তো তোমাকে বলতে পারে যে আমার কে কোথায় খামতি ছিল যে তোকে বৌদিকে বিয়ে করতে হলো, যে বৌদিকে আমরা এত ভালোবাসতাম, যে বৌদিকে আমরা সারাক্ষণ আমাদের ঘরে নিজের মনে করে জায়গা দিতাম, সেই বৌদিকেই তোর ভালোবাসতে হলো, এটা কোথায় লেখা ছিল? তোমার মনে পড়ে না? তোমার ভাবতে পারো না যে এইগুলো তোমার কাছে ফিরে আসতে পারে? জাস্ট এইটুকু ভিডিওর ক্লিপিং নিয়ে আজকে ভিডিওটা করলাম। একদমই বলেছ যে তীর তোমার দিকে ফিরে আসবে, কোনো ব্যাপার না, তুমি তৈরি থাকো। আর আবার বলে যাচ্ছি, আবার বলে যাচ্ছি, যে সুখ, যে ভালোবাসা, যে ইজ্জত এই তোমার বৌদি পেয়েছিল, তার জন্য ওকে একদিন না একদিন পস্তাতে হবে, তখন মাথা খুঁটলেও পাবে না। যে ভালোবাসা, যে বিশ্বাসের জায়গায় আঘাত করেছে, যে বিশ্বাসের জায়গায়ও আঘাত করেছে, পারবে তো ওই দেওরকে এখন আর সেই বিশ্বাস জন্মাতে? সেই বিশ্বাসের জায়গায় যে আঘাত ও করেছে তার জন্য ওকে পস্তাতে হবে, তার জন্য ওর ফল ভোগ করতে হবে, ভোগ করতে হবে। আমার মনে হয় এটা যে ওর স্বামীর যদি দুশ্চরিত্র, মাতাল, আরও যেন কী কী বলেছিল সেইটা হতো, তাহলে ওর মতো মেয়ে ছেড়ে দিত না, সোশ্যাল মিডিয়াতে ছিঁড়ে কুড়ে খেত স্বামীকে, শুধু ওই টাইটেল আর থাম্বনেলে খেলতো না, ও লাইভ করে দেখাতো। ওর স্বামী মদ খেয়ে এসে ওকে মারতো, সেই ক্লিপিং তোমরা পেতে না? পেতে। ও যা মেয়ে পেতে, সেটা পেতে, কিন্তু কোনো দিন তোমরা পাওনি। দিনের পর দিন যেহেতু সোশ্যাল মিডিয়াতে নেই এবং সোশ্যাল মিডিয়াতে নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না, তা সে দেখতোই না, সেই জন্য দিনের পর দিন সোশ্যাল মিডিয়া থেকে তার স্বামীকে মলেস্ট করেছে, তার স্বামীকে নিন্দা করেছে, তার স্বামীকে বেচেছে, controvarsy ছুড়ে দিয়েছে মানুষকে, আর সেটা বিক্রি করে খেয়েছে। ওর মনে হয়নি আসলে বুঝতে পারেনি, ভেবেছে এইভাবেই জীবনটা চলে যাবে, এইভাবেই কাটিয়ে নেবে। কারণ স্বামী তো ভীষণ বিশ্বাস করে স্ত্রীকে এবং ভাইকে, আর সেই বিশ্বাসের জায়গাটায় যখন ছুরি মেরেছে, আর কাল হলো সেই রেজিস্ট্রি যেটা স্বামীর কাছে পরিষ্কার হয়ে গেল, তাই জীবনটা একটু পাল্টে গেল, পাল্টে গেল। আজকে তোমাকে শুধু এই কথাটাই বলে গেলাম যে তোমার মনে পড়ে না না তোমার বাবারূপী শ্বশুরের কথা মনে পড়ে না, তোমার স্বামীর কথা যে তোমাকে বিশ্বাস করেছিল, যার যার তুমি সকালে উঠতে তুমি যে দামি দামি কসমেটিক্স ব্যবহার করতে, তোমার একটা ভিডিওতে দেখলাম বোধহয় এই হোম ট্যুরের ভিডিওটাই, ফ্ল্যাট ট্যুরের ভিডিওটাতেই দেখলাম দামি দামি কসমেটিক্স, দামি দামি সমস্ত জিনিস, এবং কোনো একটা ভিডিওতে দেখেছি দামি দামি রান্নার সমস্ত জিনিস, তোমার বাসনপত্র মনে পড়ে না না খারাপ লাগে না? বুঝতে পারোনি যে তোমার জীবনে এইভাবে এই দিনগুলো বেরিয়ে আসবে, বুঝতে পারোনি না? খেলতে গেছিলে গেম, জীবন নিয়ে গেম খেলা যায় না। এইটুকুই শুধু তোমাকে আজকে বলে গেলাম যে ওই মানুষটার কথা একবারও আজকে নয় চিন্তা করছো না, একদিন না একদিন অনুতাপের আগুনে তুমি জ্বলে পুড়ে যাবে। আজকে তোমাকে বলে গেলাম, সেদিন আর কোনো পথ থাকবে না, বুঝতে পেরেছো? তবে তৈরি থাকো, সময় বোধহয় হয়ে গেছে, তৈরি থাকো। এবার তোমারও কৈফিয়ত দেওয়ার, এতদিন যেগুলো করে এসছো, স্বামীকে যেভাবে বিক্রি করে এসছো, স্বামীর দুর্বলতার সুযোগ নিয়ে, ভালোবাসার সুযোগ নিয়ে যেভাবে মলেস্ট করে এসছো স্বামীকে, এইবার হয়তো সময় সময় এসে গেছে সেই জবাব দেওয়ার। তো চলো তুমি তৈরি থাকো, এইসব এই জবাবগুলো এবার তোমাকে দিতে হবে। তো চলো বন্ধুরা, বেরিয়ে যাবো এক্ষুনি, সব আপডেট নিয়ে আসছি তোমাদের সঙ্গে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর এইভাবে ওদের ভিডিও থেকে ভিডিও নামাবো, আর যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি যে দিনের পর দিন এরা কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে দিয়েছে, কিন্তু আমাদের চোখে এড়িয়ে গেছে। চলো টাটা।